ভিতরে ঢুকিয়ে নাড়াচাড়া করে তখন মেয়েরা চুপ থাকে, জিনিসটা কি?
তখন
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দুটি আপু আছে, তাদেরকে কয়েকটি প্রশ্ন করব, যদি পারে তার জন্য গিফট থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপনারা?
গাজীপুর মালিকের বাড়ি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি পড়াশোনা করি।
পড়াশোনা করে। আচ্ছা, যাই হোক, আমরা প্রশ্নে চলে। আচ্ছা, জিনিসটা চুষার আগে টিপ দেয়, মিষ্টি পেলে খুশি হয়, জিনিসটা কি?
চুষার আগে টিপ দেয়, মিষ্টি পেলে খুশি হয়।
সেন্টার ফ্রুট।
না,
সেন্টার ফ্রুট।
এই সময় খুব মজা করে খায় মানুষ, বলেন।
আম আম
আম।
আম।
জি
কিভাবে আম মনে হইলো বলেন?
না, চুষার আগে তো টিপ দেয়।
একদম সঠিক, সেটা আম। তা আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। জিনিসটা বরফের কাছে গেলে ছোট হয়ে যায়, জিনিসটা কি?
বড়দের কাছে গেলে ছোট।
বরফের কাছে গেলে ছোট হয়, বলেন
বরফের কাছে গেলে ছোট হয়ে যায়। আগুন না,
কিভাবে? বলছি বরফের কাছে গেলে সেটা ছোট হয়ে যায়,
বরফের কাছে গেলে ছোট হয়ে যায়, কি হবে?
পারতেছেন না?
জি,
না ভাইয়া,
চেষ্টা করেন। হ্যাঁ,
বরফের কাছে গেলে ছোট হয়ে যায়।
পাস করবো এটা।
জি, পাস করে।
জিনিসটা ভিতরে ঢুকে নাড়াচাড়া করে তখন মেয়েরা চুপ থাকে, জিনিসটা কি?
ভিতরে ঢুকায় নাড়াচাড়া করে তখন মেয়েরা চুপ থাকে। কানের কাঠি।
কানাকাটি, কানাকাটি নাও।
তাহলে কি হবে?
হ্যাঁ, অন্য কিছু চেষ্টা করেন।
তাহলে কি হবে আর? ভিতরে ঢুকিয়ে নাড়াচাড়া করে আর
কি?
প্রশ্নটা ভুলে গেছে আর কি, আরেকবার।
আচ্ছা, প্রশ্নটি হচ্ছে ভিতরে ঢুকিয়ে নাড়াচাড়া করে তখন মেয়েরা চুপ থাকে, জিনিসটা কি?
তখন মেয়েরা চুপ থাকে, কি হবে?
বলেন, জোরে বলেন।
সরি ভাই, পারছিলাম না।
পারতেছেন না? পাস করবো এটা না সময় নেবেন?
কি করেন?
তা ওটা পাস। এটা হচ্ছে দাঁতের ডাক্তার, যখনকার দাঁতের ডাক্তার দাঁত পরিষ্কার করে তখনকার মেয়েরা চুপ করে থাকে। আচ্ছা, যদি এই প্রশ্নের উত্তর জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন আপনারা। জিনিসটা মাথায় থাকে মেয়েদের, তবুও মাথার কিছু না, জিনিসটা কি?
মাথায় থাকে তো ওর মাথায় কিছু না, ক্লিপ বা ব্যান।
আচ্ছা, ক্লিপ বা বেন। আচ্ছা, কোনটা শিওর নিব?
জি,
ওটাই না,
ব্যান।
আচ্ছা ঠিক আছে, বেন বা ক্লিপ ওই দুটোর মধ্যে একটাই, ঠিক আছে। জিনিসটা খুলে ফেললে লজ্জা থাকে না, জিনিসটা কি?
জিনিসটা খুলে ফেললে লজ্জা থাকে না।
লজ্জা থাকে না।
খুলে ফেললে লজ্জা থাকে না মানুষের ক্ষেত্রে এগুলা।
হুম, মানুষের ক্ষেত্রে কিন্তু পজিটিভ, নেগেটিভ না।
মানুষের ক্ষেত্রে খুলে ফেলে চুল, তাহলে
না বলেন,
তাহলে আর কি হবে?
পারতেছেন না?
না।
জুতা খুলে ফেললে তো লজ্জা থাকে না, না
আচ্ছা, না, এটা হচ্ছে আপনার যে গোপন কিছু কথা যদি আপনি মুখে রাখেন তোর ভালো, আর না বলে দিলে তো।
লজ্জা থাকে না।
হ্যাঁ, জিনিসটা সবারটাই লম্বা না, কারো কারোটা খুব ছোট। জিনিসটা সবাই রাতে ব্যবহার করে, জিনিসটা কি?
কারো কারোটা খুব ছোট জিনিসটা সবাই রাতে
জিনিসটা সবারটা নাম্বা না, কারো কারোটা খুবই ছোট, কিন্তু জিনিসটা রাতে ব্যবহার করে, জিনিসটা কি? ঘুমানোর সময় ব্যবহার করে।
ঘুমানোর সময় ব্যবহার করে। ঘুমানোর সময় তো মানুষ বালিশ ব্যবহার করে, বালিশ বা বিছানা যেটা বলবেন আর কি।
বালিশ।
জি, ভালোই বা বিছানা চাদর।
বালিশ।
জি।